এই রিক্সা যাবেন?
হ্যাঁ ম্যাডাম জামু, কই যাবেন?
এই তুই কে? তুই রিক্সা চালাচ্ছিস কেন? তোর সঙ্গে না আমার বিয়ে ঠিক হয়েছে? আমি তো শুনেছিলাম তুই কোটিপতির একমাত্র ছেলে, তোর বাবার অনেক টাকা আছে।
এই ঠিকই তো, তুই তো এই ছেলেটার ছবি আমাকে দেখিয়েছিলি, শেষমেশ তুই একটা রিক্সাওয়ালাকে বিয়ে করছিস। ছি ছি, আমাকে বলতি আমি ভালো কাউকে সাজেস্ট করতাম। আমার আত্মীয় স্বজন কত ভালো ভালো পজিশনে আছে।
ম্যাডাম আপনি এসব কি কইতেছেন? আমি তো কোনো কিছু বুঝতে পারতেছি না। আপনি আমারে চেনেন, আমার লগে আপনার বিয়ে ঠিক হইছে?
চিনতাম না, এখন চিনলাম। তুই সামান্য একটা রিক্সাওয়ালা হয়ে আমার বাবার কাছে পরিচয় দিয়েছিস তুই কোটিপতির একমাত্র ছেলে, তোর সাহস কি করে হলো?
ম্যাডাম আপনি কিন্তু ভুল করতেছেন। আপনি কি সব উল্টাপাল্টা কথা কইতেছেন কোন তো? আমার তো মাথায় কোনো কিছু আইতেছে না। আপনার লগে আমার বিয়ে ঠিক হইছে, এটা কেমনে সম্ভব? আমি তো সামান্য একটা রিক্সাওয়ালা, রিক্সা চালাইয়া খাই। ম্যাডাম আপনারে তো দেখে মনে হইতেছে আপনি বড় লোকের মাইয়া, আর আমার মতো একটা গরিব রিক্সাওয়ালার লগে আপনার বিয়ে ঠিক হইব, এটা তো হইতে পারে না। আপনি মিথ্যা কথা কইতেছেন, নয়তো আমারে ফাঁদে ফেলার লাইগা এইসব উল্টাপাল্টা কথা কইতেছেন।
কি বললি? আমি মিথ্যা কথা বলছি? এই ছোট লোকের বাচ্চা, তোর সাহস কি করে হলো আমাকে এই সমস্ত কথা বলার? আমি তোকে কেন ফাঁদে ফেলবো? আমাকে দেখে কি তোর রাস্তাঘাটের মেয়ে মনে হচ্ছে? আমার ফোনে না তোর ছবি আছে, দাঁড়া। সেই ছবিতে তো খুব সুন্দরভাবে কোটিপতির ছেলে সেজে কোট টাই পরে ছবি তুলেছিস। তোর মা না আমার বাবাকে সেটা পাঠিয়েছে। এই দেখ, এখন কি বলবি? এখন বিশ্বাস হয়েছে তো আমি মিথ্যা কথা বলছি?
না, আপনি তো মিথ্যা কথা কইতেছেন না, কিন্তু এই ছবিটা আমার না। এই লোকটা দেখতে আমার মতো, চেহারার অনেক মিল আছে। কেন আপনি জানেন না পৃথিবীতে একটা মানুষ আরেকটা মানুষের মতো দেখতে হইতেই পারে? এটা আমার ছবি না। আর আমি হবো কেমনে আপনি কোন তো? আমি তো সামান্য রিক্সা চালাইয়া খাই, দিন আনি দিন খাই, এক বেলা খেলে আরেক বেলা খাইতে পারি না। এত দামি পোশাক আশাক আমি পরতে পারি? ওনার সাথে কি আমার তুলনা হয়? উনি কত সুন্দর কোট স্যুট পইরা আছে, কত দামি দামি পোশাক পরছে, আর আমি সামান্য রিক্সা চালাইয়া খাই, আমার সাথে ওনার তুলনা হইব না। আপনি আমারে যারে দেখাইছেন ওই পোলাটা আমি না। আপনি শুধু শুধু আমারে মারলেন। গরিব মানুষ তো রিক্সা চালাইয়া খাই, যার ইচ্ছা সেই মারে।
আরে বাদ দে, মেজাজ গরম করিস না। ফকিন্নিরা এইরকমই হয়, জীবনে তো টাকা পয়সার মুখ দেখে নাই, কোনোভাবে টেকনিক করে যদি বড় লোকের মেয়ে বিয়ে করতে পারে লটারি পেয়ে গেল, বুঝিস নাই? চল চল।
সাগর, কি ব্যাপার, তুই রিক্সা চালাচ্ছিস কেন?
আর বলিস না, বাসায় মায়ের সাথে রাগারাগি হয়েছে। মা তো আমাকে বাসা থেকে একদম তাড়িয়ে দিয়েছে। কি করব বল, কোনো কাজ কাম পাচ্ছিলাম না, তাই রিক্সা চালাচ্ছে।
তোর যা মন চায় তুই তাই কর, তুই তাড়াতাড়ি আমার চোখের সামনে থেকে সর।
কি? আমি তো চোখের সামনে থেকে চলে যাব কেন? কোনো সমস্যা? আমি তো কোনো কিছু বুঝতে পারছি না। আমি কি কোনো ভুল অন্যায় করেছি?
না না, তুই কোনো ভুল করিসনি, ভুল তো করেছি আমি, তোর মতো একটা সামান্য রিক্সাওয়ালাকে চলন্ত রিক্সা থেকে নামিয়ে। এখন আমার বন্ধু বান্ধব যদি দেখতে পায়, তুই তাড়াতাড়ি আমার চোখের সামনে থেকে যা, তা না হলে আমি লজ্জায় পড়ে যাব।
বাহ শিবু বাহ, তুই না আমার ভালো বন্ধু? আজকে আমি রিক্সা চালাচ্ছি দেখে তোর মান সম্মান ইজ্জত সব নষ্ট হয়ে যাচ্ছে, তাই না?